এই জগৎ মেম্বারের পুকুরে লেস নেওয়ার জন্য অনেক ই করতে আছে, কিন্তু আমরা এই পুকুর থেকে অনেক গ্রামবাসী সবাই উপকৃত। আমরা এই পুকুরের জল থেকে রান্না বান্না করি, বাজারের কাজে সবাই ব্যবহার করে, রান্না বান্না করে।
মন্দিরে
তাছাড়া মন্দির পাশে, মন্দির এই পুকুর থেকে সব জল ব্যবহার করে, অনেক অনুষ্ঠানে ব্যবহার করে। এখানে দল হয়, কীর্তন হয়, অনেক দল হয়। এই জগৎ মেম্বার বাড়ি পাঁচ ছয়টা দল থাকে, এই জল সব কাজে ব্যবহার করা হয়।
ব্যবহার করে,
তারপর এই পুকুরের পাশ থেকে রাস্তা, এই রাস্তা থেকে এই সবাই পনেরো বিশটা মানে ঘর, এই ঘরের লোক সবাই এই রাস্তা থেকে চলাফেরা করে।
ঘর ঘরে ওই রাস্তা দিয়ে চলাফেরা করে,
তাছাড়া এই পুকুরটি একাল উঠোন সংলগ্ন। এই উঠোনের পাশে হিন্দু বাড়ি অনেক আগের বাবা মার।
আমিরাবাদ গ্রামের জনসাধারণ আসছি এখানে, মনে করেন গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ জানাইতেছি জগৎ মেম্বারের বাড়ির খাস পুকুরটি জানি ইজারা না দেন। ওটি ইজারা দিলে আমাদের অনেক সমস্যা, আমরা এক দেড়শো পরিবার আর জল কষ্টে থাকবো, কারণ ওখানে মাছের চাষ করলে ওই জল ব্যবহার করা যাইবে না। ওই জল দিয়া অনেক বাজারের অনেক দোকান চলে। তারপর আমরা আমাদের মন্দির আছে, সেই মন্দিরের সব অনুষ্ঠান ওই জল জল ব্যবহার করতে হয় মন্দিরে। তো এটা যদি গভর্নমেন্ট ইজারা দেয় তাহলে আমার আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হব। এই জন্য চাইতেছি ওটা যদি সরকার যেন ইজারা না দেন।
আমিরাবাদ এবং পাখিমারা গ্রামের আমাদের অস্তিত্ব ওই খাসপুকুর আমাদের বিভিন্ন জনহিতকর কাজে ব্যবহার করা হয়। খাসপুকুরের জল ওইটা যদি ইজারা দেওয়া হয় তাহলে সেখানে আমরা ওই জল ব্যবহার করতে পারবো না, আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এবং ওইখানে আমরা প্রায় সত্তর থেকে আশি বছর যাব পূর্বপুরুষেরা ওই গ্রামের জল ওই খা ওই খাসপুকুরের জল ব্যবহার করে আসিতেছে এবং ওই জল আমাদের জীবন ধারণের জন্য অত্যন্ত উপযোগী। এবং আমাদের ওই গ্রামে একটি সার্বজনীন শ্রী শ্রী গৌরগোবিন্দ সেবাশ্রম মন্দির রয়েছে, সেখানে বাৎসরিক অনুষ্ঠানে ওই পুকুরের জল ব্যবহার করা হয় এবং ওই পুকুরের জল আমাদের জীবন ধারণের জন্য নিত্য নৈমিত্তিক অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে আমাদের এই ওই পুকুর যদি ঊর্ধ্বতন মহল যদি ইজারা বা বন্দোবস্ত দেওয়া হয় তাহলে আমাদের একশো থেকে দেড়শো পরিবার আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এবং এখানে সেখানে আমাদের থাকা খুবই কষ্টকর হবে।
থাকা ভীষণ কষ্টকর হবে।
কাজে।
আমি এখানে দাঁড়িয়েছি মানববন্ধনে। আমাদের সরকারি পুকুর জগৎ মেম্বারের বাড়ির উঠানের মানে আঙ্গিনার পাশে এই সরকারি পুকুর, এই পুকুরে যদি লিজ দেওয়া হয় তাহলে আমাদের শত শত ফ্যামিলি বিনষ্ট হয়ে যাব। আমরা এটা সারিয়ে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। এবং মন্দিরে এই পানি ব্যবহার করা হয়, যদি কোনো কায়দায় এই লিজ দেওয়া হয় তাহলে আমাদের বিষম বিষম ক্ষতি হইবে। তাহলে আমরা চাই যাতে এরা মুক্ত থাকে, দশজনে যেন পানি ব্যবহার করতে পারে। হ্যাঁ, শতাব্দী লোকের এই পাখিমারা বাজারে মানে পাখিমারা বাজার শতে শতে লোক ওই পানি ব্যবহার করে এবং হোটেলে হোটেলের লোকজন এখানে আসছে তারা এই এই মানববন্ধন করার জন্য।